আখলাক চেনে না, আল্লাহর রসুলকে চেনে না, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দুনিয়ার ভিতরে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করার চেষ্টাও করে নাই, নামাজও পড়ে নাই, সালাত কায়েম করে নাই, নিজেও পড়ে নাই, নিজের পরিবারেও পড়ায় নাই। নামাজের সময় হয়ে গেছে, নিজের বিবিও নামাজ পড়ে নাই, নিজেও পড়ে নাই, ভাই নামাজ পড়ে নাই, বুড়ে নামাজ পড়ে নাই, পুরা পরিবার নামাজ পড়ে নাই। নামাজের জন্য একটা বারও তাদেরকে ডাকে নাই। সকালবেলা নিজের সন্তানকে জাগাইয়া অফিসে পাঠাইছে, চাকরির সময় হয়ে গেছে, চলে যা, টাইম পার হয়ে যেতেছে। ঘুমের থেকে উঠে নিজের সন্তানকে বিভিন্ন কাজে পাঠায়, কিন্তু নামাজের জন্য উঠায় কয়জন? কথা কন না ঠিক কিনা? ঠিক কিনা? আপনারা মনে হয় আমার ওয়াজ বুঝতেছেন না, এরকম বেবলার মতো বসে রয়েছেন কে? কথা কন ঠিক কিনা বলেন? হ্যাঁ, বোঝেন টোঝেন না? নিজের সন্তানদের অফিসের টাইম হয়েছে এই জন্য জায়গায় অফিসে পাঠায়, যা বেটা তাড়াতাড়ি ওর টাইম পার হয়ে যেতেছে। অফিসে না গেলে তো বেতন কাটবে, কিন্তু ফজরের সময় ঘুমায়, নামাজের জন্য ডাকে না। জোহরের সময় হয় সন্তানকে একটা বারও নামাজের কথা বলে না। ওই যে আসরের নামাজের আজান হয়, নামাজের কথা বলে না। মাগরিবের আজান হইতেছে তাও বলে না। ইশারের সময় পার হয়ে যাইতেছে, একটা বারও বলে না, এ কলিজার টুকরা সন্তান নামাজ পড়স না জ্ঞান? নামাজের দাওয়াতও দেয় না, নামাজের কথাও বলে না। সেই দিন সন্তান আর পিতা একসাথে জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার যত কারণ হবে, এক নাম্বার কারণ নামাজ না পড়া। কথা কন, কথা কন, কথা কন। জাহান্নামে যাওয়ার যতগুলো কারণ থাকবে বাবা, তার মধ্যে এক নাম্বার কারণ হলো নামাজ না পড়া। জান্নাতি আর জাহান্নামের সংলাপ আল্লাহ কোরআনে বর্ণনা করছেন। কোরআনের ভিতরে আল্লাহ তাআলা জান্নাতি আর জাহান্নামীর কথোপকথন হবে তা বর্ণনা করছেন। জান্নাতি জাহান্নামীর সাথে দেখা হবে, একজন আর একজনকে চিনে ফেলবে। জান্নাতীকে দেখে জাহান্নামী চিনবে, জাহান্নামীকে দেখেও জান্নাতি চিনবে। একজন আরেকজনের সাথে কথা হবে, কথাগুলোও শুনবে। শুধু কি তাই নাকি হাদিসের ভাষা শুনাইতেছি আপনাদেরকে। জাহান্নামের ভিতরে একজন কয়লা হয়ে যাবে, পুড়তে পুড়তে কয়লা, হায় হায়, কয়লার ভিতর থেকে কান্নার আওয়াজ। আল্লাহর কাছে বলবে, আল্লাহ বাঁচাও, ইয়া হান্নান ইয়া মান্নান কয়া ডাক।
দিবে, আল্লাহকে হান্নান আর মান্নান কয় ডাক দিবি। কিতাবের মধ্যে আসছি, জ্বলন্ত কয়লার ভিতরে জ্বলা ব্যক্তির কান্নার আওয়াজ শুনে জান্নাতি ব্যক্তি চিনে ফেলবে তার আওয়াজ। আল্লাহু আকবার কর, আল্লাহু আকবার। আওয়াজ শুনে ডাক দিবে, কিরে ভাই, মা সালাকাকুম ফি সাকার। আল্লাহু আকবার। মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামী কি জান্নাতি ব্যক্তি সেই দিন ডাক দিয়া বলবে, কিরে ভাই জাহান্নামে গেলি কেন? আমরা তো একই এলাকায় বসবাস করছিলাম, এক এলাকার বাজার করছি, একই বাজারে বাজার করছি, এক দোকানের চাউল কিনছি, ডাউল কিনছি, মাছ কিনছি, একই বাজারেই তো বাজার করছি, জাহান্নামে গেলি কেন? শোনেন শোনেন, যারাই বসে আছেন তারাই শোনেন, আর বাহিরে যারা আছেন শোনার দরকার নেই, আপনারা চুপচাপ শোনেন। অল্প সময় কথা বলবো আমি, বেশি সময় কথা বলি না, এক ঘন্টা, একটা ঘন্টা আমাকে দিবেন। ডাক দিয়ে বলবে, কিরে ভাই জাহান্নামে গেলি কেন? তুই আর আমি না একই এলাকায় বাড়ি, ওই যে মালগাঁও মটের হাট এলাকায় তোর আর আমার বাড়ি, ওই যে এতিমখানার কাছে। তুই আর আমি তো মাহফিলের আশেপাশেই ছিলাম, জাহান্নামে গেলি কেন? আমরা না ইজতেমাওয়ালা দেশের মানুষ, জাহান্নামে গেলি কেন? তগো দেশে না বিশ্ব ইজতেমা হইতো? কি বলেন, বিশ্ব ইজতেমা আসেনি? বলবে ইজতেমাওয়ালা দেশের মানুষ জাহান্নামে গেলি কেন? তোদের শরীয়তপুর না ওলামা পরিষদ আসিল, জাহান্নামে গেলি কেন? কেন গেলি? কত মাদ্রাসা মক্তব মসজিদ আসিল, জাহান্নামে গেলি কেন? প্রশ্ন করবে। মা সালাকাকুম ফি সাকার। জাহান্নামের কথা জাহান্নামীকে বলবে, কেন তুই জাহান্নামে আসলি? জাহান্নামী তখন কথা বলবে, জান্নাতি শুনবে। জান্নাতি ব্যক্তি তখন বলবে, জাহান্নামে আসার কারণ আছে ভাই। কি কারণ? তখন জাহান্নামী বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার, হায় হায় হায়। জাহান্নামী সেদিন বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামে কেন আসছিস শোনো, জানতে চাও? বলে হ্যাঁ বলো। জাহান্নামে আসলে কেন? এক এলাকায় না থাকছি, জাহান্নামে গেলি কেন? মাহফিলে তো একসাথেই আসছিলাম, জাহান্নামে গেলি কেন? তো তখন জাহান্নামী বলবে, শোনো, জাহান্নামে যাওয়ার মূল কারণ, এক নাম্বার কারণ হলো নামাজ পড়ি নাই।
জোরে কন, জোরে কন। ওয়াজ আমারটা বুঝবেন না, তার কারণ এই জন্যই আমি গ্রামগঞ্জে তাফসির করি না হুজুর, গ্রামগঞ্জে ওয়াজ করি, বিভিন্ন ঘটনা বলি, তার কারণ এখানে তাফসির বোঝার জন্য কিছু জ্ঞান লাগবে। আপনাদের আছে আলহামদুলিল্লাহ, অনেক এলাকায় নাই। এক নাম্বার কারণ জাহান্নামে যাওয়ার মূল কারণ নামাজ না পড়া, মুসল্লি না হওয়া। জাহান্নামী সেদিন স্বীকার করে বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না। কেন? আজান দিছে নামাজে যাস নাই? হুজুরে যে এত ঢাকার থেকে মাহদী হাসান সিরাজী সাহেব আইসা ওয়াজ করছে, গেছিলি? কয় না, মাহফিলের আশেপাশে ঘুরছি, ভিতরে বই নাই। কথা কন না কে? এইরকম কথা কইব না, বই নাই ওখানে, যাইও নাই। অথচ কত বড় বড় মানুষ এসে বসে রয়েছে। এ ভাই আমার পরিচিত মানুষ, আমি চিনি তারে, এই যে বয়া রয়েছে। কত সম্ভ্রান্ত মানুষ এসে বসে রয়েছে, আর তুমি ঘুরতেছো, কি পাইছো এলাকায়? মাহফিল আর করতে দিবা না নাকি? এক নম্বর কারণ জাহান্নামে যাওয়ার নামাজ না পড়া। বলবে আমরা নামাজ পড়ি নাই, ওই যে মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আজান দিছে, হাইয়া আলাস সালাহ বলে ডাকছে, হাইয়া আলাল ফালাহ বলে ডাকছে, আমি শুনছি কিন্তু মসজিদে যাই নাই। একবার এক জায়গায় গেছি অনেক দূরে উত্তরবঙ্গে মাহফিলে, হেরা জানে না যে আমি বক্তা, আর আমি বক্তার সুরাত ধরে যাই না, আমার সুরাতটা হলো স্বাভাবিক। আমি কোনো কোনো মাহফিলে এমনভাবে ঢুকে যাই যে মাহফিলের ওই যে ওখানে বসে গেছি কিন্তু কেউ জানেই না যে আমি বক্তা। শ্রোতাদের সামনে বসে রয়েছি, যখন আমার টাইম হয়েছে তখন ওইসব ওয়াজ শুরু করে দিছি। এক জায়গায় গেছি এরকম, তে গিয়া নামাজের টাইম হয়ে গেছে, এখন মসজিদের মিটিং হইতেছে। তা বললাম যে আমার যেহেতু ওয়াজের টাইম আছে, তাহলে আমি নামাজটা পড়ে তারপরে ওয়াজের মাহফিলে যাবো। তে দেখি যে ওখানে মিটিং হইতেছে, মসজিদের মিটিং। কিসের মিটিং? মসজিদের কমিটির লোক মিটিং ডাকছে। এমন সময় মসজিদ মাগরিবের আজান ফুকাইয়া দিছে। এখন কমিটির অর্ধেক লোক বাড়ির দিকে রওনা। কথা কন না কে, কথা কন না কে? আপনার এলাকায় মনে হয় সোনালি যুগ, কেউ এরকম করে না, আজান দিলে মসজিদে ঢুকে যায়, বাড়ির দিকে যায় না, আছে না নাই? লোকজন যাইতেছে বাড়ির দিকে। আমি তো ওখানে ওদের এলাকায় বক্তা, আমি কইলাম যে ভাই কি মিটিং হলো নাকি? কয় হয়। কইলাম যে ওনারা কই যায়? তে এক ইয়াং ম্যান কয় আমার কাপড় পাক নাই হুজুর। কি পাক নাই? তো আমার ওস্তাদ একজন ছিলেন, উনি কয় আবার মুসলমান না পাক থাকে কেমনে? তো তখন ওই দিন বলবে কিরে ভাই জাহান্নামে গেলি কেন? বলবে আজান হয়েছে, মসজিদের মিটিং করছি, নামাজ পড়ি নাই।